যুগে যুগে যে সমস্ত জালেমেরা, পৃথিবীর এমন কোনো জালেম নেই যে জুলুম করেছে, অত্যাচার করেছে, কিন্তু দুনিয়াতে শাস্তি পায় নাই, এরকম একটাও কি আছে? নাই। আল্লাহ কিন্তু একজন জালেমকেও দুনিয়াতে ছাড় দেয় নাই, সুযোগ দিয়েছে, কিন্তু সময় মতো ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যখন আল্লাহর পাকড়াও যখন আসে, ধরাও যখন আসে, বাঁচার কোনো রাস্তা নাই। এজন্য যাদের উপরে, যাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার, মন্তব্য করার সুযোগ নাই, বাংলাদেশে এরকম ব্যক্তি কারা? বিচারপতিরা, ঠিক না? বাংলাদেশে কোনো বিচারপতির বিষয়ে যদি কোনো নাগরিক যদি মন্তব্য করে, তার বিরুদ্ধে আদালত অবমাননা মামলা হবে। হবে কি হবে না? হবে। অর্থাৎ উনি যে আপনি ক্ষুব্ধ হয়ে বা বিচার না পেয়ে শুধু এতটুকু দাবি করতে পারেন, আমার প্রতি অবিচার করা হয়েছে, আমি ন্যায় বিচার পাইনি, শুধু এতটুকু বলতে পারবেন। কিন্তু কোনো বিচারককে নির্দিষ্ট করে আপনার রায়টা আপনার বিপক্ষে গেছে, এ কারণে আপনি ওই বিচারককে যদি কোনো মন্তব্য করেন, আপনার জন্য আদালত অবমাননা হবে, রাষ্ট্রদ্রোহ মামলা হবে। এজন্য দেখেন, আমি এই কথাটা এজন্য বলতেছি, বাংলাদেশে যেহেতু বিচারকের বিষয়ে কোনো মন্তব্য করা যায় না, তাদের ভিতর থেকে একজনকে দেখলাম, সেটা তো আপনারা প্রত্যেকে দেখছেন, তার কি পরিণতি হয়েছে। তাহলে যুগে যুগে যে সমস্ত জুলুমকারীরা মানুষের উপরে, তাকে তো, তার বিরুদ্ধে তো কোনো গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয় নাই, বা কেউ আজ পর্যন্ত মামলাও করে নাই, এরপরে ভয়ে পালিয়ে যাচ্ছে। অর্থাৎ নিজের ভিতরে দুর্বলতা না থাকলে নিজে যে অন্যায় করেছে সেটা সে নিজে বুঝেছে, এই জন্য সে নিজে গোপনে কন্ট্যাক্ট করে পালিয়ে যাচ্ছে, ওখানে ধরা পড়েছে। তার মানে বোঝা যাচ্ছে তার নিজের নিজের ইনসাফে, নিজের বিচারে সে বুঝতে পেরেছে যে আমি অন্যায় করেছি, এই জন্য পালিয়ে যাচ্ছে। তো এটা আমাদেরকে বুঝতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমি যখন দায়িত্বশীল হিসেবে থাকব, আমার উপরে যখন কোনো দায়িত্ব থাকবে, যখন ওই দায়িত্ব আমার কাঁধে থাকা অবস্থায় যদি আমি চিন্তা ভাবনা করি, আমি নিজের বিচার যদি নিজে করি, আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হচ্ছে কিনা, বা আমি যে রায়টা দিচ্ছি এটা কারো বিরুদ্ধে আমি জুলুম করতেছি কিনা, এটা যদি তার নিজের বিবেকের দিয়ে যদি সে চিন্তা করে, তাহলে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? এবং তার বিবেক তাকে কোনো ধরনের অন্যায় কাজ করতে দিবে না। শুধু তাই নয়, এবং বাংলাদেশের সর্বোচ্চ বড় মসজিদ যেটা, বাইতুল মোকাররম, ওই মসজিদের খতিব যিনি, উনি আজকে 3 সপ্তাহ ধরে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাইতুল মোকাররম মসজিদের যিনি খতিব ছিল, ওনাকে আজকে 3 সপ্তাহ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, পালিয়ে লুকাই গেছে, মসজিদে আসতেছে না। যিনি বাংলাদেশের সর্বোচ্চ মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, তো উনার বিরুদ্ধে তো কোনো মামলা হয় নাই, উনার বিরুদ্ধে তো কেউ আজ পর্যন্ত মিছিল করে নাই, কোনো থানাতে গিয়ে অভিযোগ করে নাই। তো উনি কেন মসজিদের মিম্বর ছেড়ে পালিয়ে চলে গেছে, আত্মগোপনে চলে গেছে? তার মানে বোঝা গেছে উনি যত তেলবাজি, দলবাজি যা কিছু আছে সব কিছু করে ওই স্থানে মসজিদের মিম্বরে গিয়েছিল, ঠিক কি না? আর এই কারণে নিজের অপরাধ, নিজের দোষ নিজে বুঝতে পেরে পাবলিকের ভয়ে, মাইরের ভয়ে আর মসজিদে যায় নাই জুমা পড়ানোর জন্য। তাহলে অর্থাৎ মাইরের ভয় সব আছে, মানে বুঝে কখন? যখন বিপদ আসে, মুসিবত আসে, ধরা যখন আসবে তখন বুঝে আমরা। এই জন্য আমাদের প্রত্যেককে ইনসাফ যেটা আছে সেটা আমাদেরকে করতে হবে। যখন সুযোগ থাকে, যখন সুযোগ থাকে তখনই নিজের ইনসাফকে ঠিক রাখতে হবে। তাহলে সাধারণ মানুষের কাছে যেরকম আমার গ্রহণযোগ্যতা থাকবে, সাধারণ মানুষের সামনে যেরকম আমার ভালোবাসা, আন্তরিকতা থাকবে, তাদের কাছ থেকে যেভাবে আমি আন্তরিকতা, ভালোবাসা পাবো, আমার ক্ষমতা থাকাকালীন, আমার উপরে দায়িত্ব থাকাকালীন আমি তাদের প্রতি যদি ইনসাফ করি এবং তারাও আমাকে ভালোবাসবে এবং তাদের পক্ষ থেকে আমার উপরে কোনো জুলুম হবে না, আমিও যদি তাদের উপরে জুলুম না করি এবং আমাকেও পালিয়ে যেতে হবে না, ঠিক কি না? এই জন্য আমাদেরকে প্রত্যেকের নিজেদের স্থান থেকে ইনসাফ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বলতেছে যে মানুষের জীবনের জান, মাল এবং হেফাজতের ক্ষেত্রে যারা যে যেখানে দায়িত্বশীল হিসেবে থাকবে, তার উপরে কিন্তু এটা কর্তব্য গুরুত্বপূর্ণ। আপনি যে পরিমাণ জুলুম করবেন, যে পরিমাণ অন্যায় করবেন, সেটার শাস্তি আল্লাহ অবশ্যই দিয়ে দিবে। মানুষের যার প্রতি যেভাবে জুলুম হয়েছে, যে যতটুকু জুলুম করেছে, সেটার শাস্তি আল্লাহ অবশ্যই দিবেই দিবে। কোনো জুলুমকে আল্লাহ কখনো বরদাস্ত করবে না, ছাড় দিবে না। এজন্য আমাদেরকে জীবনে প্রতিটি সব ক্ষেত্রে অনুসরণ, অনুকরণ করতে হবে কার? আল্লাহ।